রাধে রাধে। সমীরদার গত এপিসোডের পর একটা প্রশ্ন এসছে যে বর্তমান সমাজের প্রেক্ষাপটে গীতার ভূমিকা বা শুদ্ধ ধর্ম আচরণের জন্য গীতার প্রয়োজনীয়তা এবং এতে আমাদের বা সমাজের কি লাভ হবে, এরকম একটা প্রশ্ন এসেছিল। তো এটার যথাসাধ্য উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি। দেখুন, গীতার কথা সাধু সন্ন্যাসীর মুখে, গুরুর মুখেই মানায়, আমার মতো গৃহীর মুখে মানায় না। কিন্তু তবুও ঠাকুরজির অনুপ্রেরণা নিয়ে আমরা গত বারো বৎসর ধরে এই গীতা প্রচার প্রসারে এগিয়ে এসেছি। তো দেখুন, আমাদের হিন্দু ধর্মের মধ্যে যদি দেখা যায় যে এত কম আড়ম্বরে, এত কম ব্যবস্থার মধ্যে আর কোনো ধর্মে ঈশ্বর প্রাপ্তি বা মোক্ষ লাভ বা সেলফ রিয়েলাইজেশন, যাকে আত্মদর্শন বলা হয়, এটা এত সহজ এবং এত সরলভাবে হতে পারে, এটা আর কোনো ধর্মেই হয়তো নেই। কিন্তু কালের প্রবাহের সঙ্গে সঙ্গে আমাদের বাইরের যে আড়ম্বরটা আছে, ওটাই কিন্তু আমাদের মূল ধর্মের জায়গাটা নিয়ে নিয়েছে। তো বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কিছুর মাধ্যমে আমরা কিন্তু মূল ধর্মের স্রোত থেকে কিন্তু সরেই যাচ্ছি। কিন্তু গীতার কথা যেটা ভগবান বলে গেছেন যে এই গীতা পাঠ এবং গীতা প্রচার প্রসারের মাধ্যমে উনি যতটুকু সন্তুষ্ট হন, এতটুকু আর কোনো কিছুর দ্বারাই হন না। এটা গীতার মাহাত্ম্যে, বৈষ্ণবীয় মাহাত্ম্য দেখবে এখানে আছে বর্ণিত যে গীতা পাঠে যথা দৈবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি তথা ন বেদদানেন যজ্ঞ তীর্থব্রতাদিভি। যে যজ্ঞ, অধ্যয়ন, দান, তপস্যা, গুরুসেবা এসবের মাধ্যমে ভগবান যতটুকু প্রীত হন, এর থেকে অনেক বেশি গীতা পাঠ এবং গীতার প্রচার প্রসারের মাধ্যমে উনি প্রীত হন। কারণ গীতার শেষে যদি আমরা সাত মানে অষ্টাদশ অধ্যায়ের সাতষট্টি এবং আটষট্টি নম্বর শ্লোকে দেখি যে ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিন্মে প্রিয়কৃত্তমঃ ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। যে এই গীতা পাঠ, এই গীতার প্রচার এবং প্রসারে আমি যতটুকু প্রীত, মানে এর থেকে প্রীত আমার প্রিয় কার্য আমার এর আগে কখনো হয়নি এবং ভবিষ্যতেও হবে না।
তো ভগবান নিজে যে এখানে বলছেন যে য ইয়ং ইমং পরমং গুহ্যং মদ্ভক্তে স্বভিধাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামেব এষ্যসি অসংশয়। যে এই যে গীতার প্রচার প্রসার বা সবার কাছে গীতার বাণী বিলিয়ে দেওয়াতে যে এই গুহ্য যে গীতার যে জ্ঞান আছে, এটা যদি সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়, যে এর থেকে প্রিয় কাজ আমার আর কখনো হয়নি, আর এর থেকে প্রিয় কাজ হবেও না। তাহলে আমরা দেখতে পারি যে যে লক্ষ লক্ষ বৎসরের বিভিন্ন অনেক জন্মের সাধন ভজন, অনেক জন্মের তপস্যার ফলে যে পদ ঋষি মুনিরা পেয়ে থাকেন, সেই জায়গাটা যদি আমরা আমাদের স্বাভাবিক গৃহী জীবনের মধ্যে নিজের নিত্য গীতা পাঠ করি, নিজের বাড়িতে বাচ্চাদের, নিজের পরিবারের এবং সমাজের যারা সম্পর্কিত আছেন ওদের মধ্যে যদি একটু ছড়িয়ে দিতে পারি, তাহলে সেই দেবজ মানে দেবদুর্লভ সেই পরমারাধ্যের চরণে আমরা অনায়াসে স্থান পেয়ে যেতে পারি। এবং এসব ব্যাপারে দেখা গেছে যে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় যারা এগিয়ে এসছেন মুমুক্ষু ব্যক্তিরা, যেমন গীতা প্রেস আমরা গোরখপুর আছে, ওখানে মাননীয় হনুমান প্রসাদ পোদ্দারজি, জয়দয়াল গোয়েঙ্কাজি, ওরা কিন্তু ব্যবসায়ী পরিবার থেকে এসছেন এবং ব্যবসা ব্যবসাদার ছিলেন, কিন্তু এর মাধ্যমে ওরা গীতার প্রচার প্রসারের মাধ্যমে ওরা দেব দুর্লভ অবস্থা লাভ করেছেন, যেটা অনেক বড় বড় সাধকরা পাননি। ঈশ্বর দর্শন তো ওদের জীবনে অনেকবার হয়েছে। তো আমরা যদি সবাই এগিয়ে এসে যদি এই কাজটা করতে পারি, তাহলে এতে তিন রকমের লাভ আছে। দেখুন, একটা ব্যক্তিগত স্তরে আমাদের নিজের মুক্তি বা সেলফ এর জন্য কোনো চেষ্টাই করতে হবে না, ওটা হয়ে যাবে। দ্বিতীয়ত, সমাজে একটা সুন্দর বাতাবরণের সৃষ্টি হবে এবং সমাজ আমরা সুরক্ষিত থাকবে এবং আমাদের সামাজিক মেলবন্ধন তখন দৃঢ়তা আসবে। দেখুন, গীতার পাঠ বা গীতার প্রচার প্রসারে আমাদের হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন ইয়ে থাকা আছে, এর মধ্যে আমরা যে বিভিন্ন বর্ণের মধ্যে ওটার প্রচার প্রসার কিন্তু তারতম্য রয়ে গেছে। গীতার পাঠ বা গীতা ইয়ের জন্য ব্রাহ্মণ পণ্ডিতরা এই সুযোগ পেয়ে থাকে, কিন্তু ভগবান পরিষ্কারভাবে এখানে নির্দেশ দিয়ে গেছেন যে গীতা পাঠে সবার সমান অধিকার আছে এবং সবাই করতে পারে। এই জিনিসটাও কিন্তু গীতা সমাজের মাধ্যমে আমরা এটা ছড়িয়ে দিচ্ছি যে সবাই করতে পারে, মেয়েরাও পারছে, যে কোনো ইয়ের মাধ্যমে। এতে কি হচ্ছে দেখুন, সমাজে রিফাইন্ড একটা অল্প একটা অংশ আছে, ওরাও করছেন না, আর এদিকে বিশাল বড় সমাজের বিস্তৃত অংশ যেটা রয়ে গেছে, ওটার মধ্যে যদি গীতার ভাবধারা যদি প্রচার না হয়, তাহলে সাত্ত্বিক ধর্মাচরণের তো পথই বন্ধ হয়ে গেল।
এবং এটা যদি খুলে যায় তাহলে দেখা যাবে যে আমাদের সমাজের মধ্যে যে ভেদাভেদ, কেউ বড় কেউ ছোট, এই যে ভাব, এই এটা কেটে গিয়ে একটা সমরসতা আসবে, সম সবার মধ্যে একটা সমতার ভাব এবং এর সঙ্গে সঙ্গে একটা আত্মীয়তার ভাব আমাদের সমাজে আসা দরকার। আমাদের যে পুজো বা বিভিন্ন ব্যবস্থায় যে বলির প্রথাও আছে, এটাকে দুর্বলকেই কিন্তু বলি দেওয়া হয়। অশ্বং নৈব গজং নৈব ব্যাঘ্রং নৈব নৈব চ অজাপুত্রং বলিং দদ্যাত দেব দুর্বল ঘাতকা। ঘোড়া বলি হয় না, গজ মানে হাতি, তারও বলি হয় না, বাঘের বলি তো কখনোই হয় না। অজাপুত্র মানে ছাগল বাচ্চাকে, যেটা এত নিরীহ, ওটাকেই ধরে বলি দেওয়া হয় এবং দেবতাও দুর্বলের বলি স্বীকার করেন। সমাজে আমার মনে হয় দুর্বলতা বা হীনতাটাই কিন্তু পাপ। এবং হিন্দু ধর্ম আসল বর্ণনা বা ব্যাখ্যা যদি দেখা যায় যে হীনত্বং য অবমান্যতে স হিন্দু, যে হীনতাকে অবমাননা করে, হীনতাকে যে ঘৃণা করে, অস্বীকার করে, তাকে হিন্দু বলা হয়। আমাদের হিন্দু সমাজের সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা যার পুজো করব তার মতো হব, যৎ পূজ্য তৎ ভব। মা দুর্গার পূজা করব, কালী মায়ের পূজা করব, যারা যত মোস্ট ইভেন্চুয়াল কন্ডিশন যখন সমাজের এসছে তখন ওরা সমাজে দুষ্ট জিনিসের ক্ষত সারিয়ে দিয়েছেন। চণ্ডীতে দেখা যায় যে দেবানাম কার্যসিদ্ধ্যর্থম আবির্ভবতি সা যদা উৎপন্নেতি সদা দেবী সনিত্যৈপ্য ভিধীয়তে। যে দেবতার কার্যসিদ্ধির জন্য দেবীর উৎপত্তি হয়েছে এবং দেবতারা বা শুভ শক্তি, দেব শক্তি মানে শুভ শক্তিকে বোঝাচ্ছে। এটা যখনই বিপর্যস্ত হয়েছে তখন মা এগিয়ে এসে সমাজের সেই দুষ্ট ক্ষতকে সরিয়ে দিয়ে বা ইয়ে করে চলে গেছেন। কিন্তু এটা আমাদের সমাজে খেয়াল রাখতে হবে যে মা তাকেই সাহায্য করেন যে নিজের সাহায্য করে। এটা কিন্তু একটা ইংরেজি প্রবাদও রয়ে গেছে যে God helps those who helps themselves, যে নিজেকে সাহায্য করে ভগবানও তাকে সাহায্য করে। তো আজকের যে সমাজের যে আমাদের যে হীনতার বাতাবরণ এসছে, এটাকে কাটিয়ে উঠতে গেলে আমার মনে হয় অতি সহজে গীতার মাধ্যমেই সম্ভব। দেখুন, হিন্দু ধর্মকে জানতে গেলে গীতার থেকে সহজ কোনো ব্যবস্থা আর নেই। যদি চার বেদ অধ্যয়ন করতে হয় কমপক্ষে চার দশে চল্লিশ বছর লাগবে। এরপরে বেদের যে জ্ঞানকাণ্ড, বেদান্ত নিয়ে পড়াশোনা করতে গেলেও কমপক্ষে দশ থেকে দশ থেকে বিশ বছর। তাহলে একটা মানুষের যদি চল্লিশ থেকে ষাট বছর যদি হিন্দু ধর্ম সম্পর্কে জানতেই চলে যায়, তো প্র্যাকটিসে কবে আনবে? একজন মানুষ ধরলাম আমি পনেরো বছর বয়সেই শুরু করলো, মাঝখানে ষাট বছর সে পড়াশুনো জ্ঞান কাণ্ড এটা জানলো, ওর বয়স তখন হয়ে গেল পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, তখন ও অ্যাপ্লাই কখন করবে?
এজন্য ভগবান আজ থেকে পাঁচ হাজার বছর আগে আমাদের সমাজের এই কলি জীবকে উদ্ধার করার জন্য কিন্তু এই গীতার কথাই কিন্তু রেখে গেছেন। এজন্য গীতার মাহাত্ম্যে, বৈষ্ণবীয় মাহাত্ম্যে দেখা যায় যে সারথ্যম অর্জুন সাধক কুর্বন গীতামৃত দদৌ লোকত্রয় উপকারায় তস্মৈ কৃষ্ণাত্মনে নমঃ। যে ভগবান এই সংসারের মানুষের যে বদ্ধ অবস্থা, এটা সম্পর্কে উনি পুরো ওয়াকিবহাল ছিলেন। এই জন্য ওটাকে কাটিয়ে এই যে চল্লিশ থেকে ষাট বছরের পড়াশোনার থেকে বাঁচিয়ে সাতশো শ্লোকের মধ্যে সম্পূর্ণ হিন্দু ধর্মকে একটা জিস্ট ফর্মে এবং খুব সহজ সরল ফর্মে কিন্তু উনি এটা এনে রেখে গেছেন। এখন দেখুন আমরা কিভাবে করতে পারি। আমরা প্রত্যেকে যদি গীতার যদি মূল শ্লোক পড়তে অসুবিধাও হয়, এজন্য গীতা সমাজেরও আছে, গীতা প্রেসেরও আছে, পদচ্ছেদী গীতা ছোট ছোট অংশ দিয়ে বানানো, যে বড় সংস্কৃত শব্দ যেগুলো আছে ওটাকে ছোট ছোট অংশে ভাগ করে ওটাকে সহজ টিকা দিয়ে বানানো হয়েছে, যাতে যে কোনো কেউ বাংলা পড়তে যে পারে সে আরামসে এই গীতাটা পড়তে পারবে। এবং প্রত্যেকের বাড়িতে যে প্রত্যেক দিন আমরা বাড়িতে একটা শ্লোক পড়ব, এটার অর্থ নিয়ে একটু আলোচনা করব, তাহলেই কিন্তু আমাদের বাড়িতে দেখা যাবে যে তিন থেকে ছয় মাসের মধ্যে একটা সুন্দর আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়ে যাবে। কারণ ভগবান নিজেই বলেছেন যে যে এই গীতা স্বাধ্যায় করছে যে এতে উনি জ্ঞানযজ্ঞে পূজিত হন। এখন দেখুন, সবাই আমাদের সমাজের অতি ক্ষুদ্রতম অংশ হলো ব্রাহ্মণ। ওরা হয়তো শালগ্রাম শিলা নারায়ণের পুজো করতে পারে, কিন্তু সমাজের আটানব্বই শতাংশ মানুষই ডিরেক্টলি অর ইনডাইরেক্টলি ভগবানের পূজা করতে পারছে না। কিন্তু সবার ভগবান কিন্তু এই গীতা পাঠের মাধ্যমে উনি জ্ঞানযজ্ঞে পূজিত হন, এটা কিন্তু উনি বলে বলে গেছেন। তো আমরা যদি এই সুযোগটা যদি আমরা কাজে লাগাই, যে সম্পূর্ণ গীতা তো পারবো না, একটা শ্লোক এটার একটু অর্থ নিয়ে আলোচনা করব, এটা যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু আমরা সেই পরমের পুজো হয়ে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে আমার নিজের বাড়ির বাচ্চাদের এবং সমাজের গঠনও হয়ে যাচ্ছে। আর এটা যদি আমরা করতে না পারি তাহলে কি দাঁড়াবে? সঠিক ধর্ম আচরণের অভাবে আমরা হীনবীর্য অবস্থায় এসে গেছি এবং পৃথিবীতে সবচেয়ে বেশি নিপীড়িত জাতি যদি দেখা যায় তাহলে হিন্দুরাই আছে। এটা অন্য কাউকে দোষ দিয়ে হবে না, আমরা আমাদের দুর্বলতাকে কাটানোর জন্য গীতার আশ্রয়ে যদি আসতে পারি তাহলে এসব জিনিস অল্প দিনের মধ্যেই দূর হতে পারবে। কারণ আমরা যদি আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের কথা দেখি, আজকে বিনয় বাদল দীনেশ বলুন, ভগৎ সিং বলুন, আজাদ বলুন, মাস্টারদা সূর্য সেন বলুন, ওরা গীতার আদর্শে প্রভাবিত হয়ে পরিষ্কার বলতে পেরেছিলেন, ন হন্যতে, আমাদেরকে কেউ মারতে পারবে না। হাসি মুখে হাসতে হাসতে আমাদের বিপ্লবীরা ফাঁসি কাস্টে নিজের প্রাণটা দিয়ে গেছে এবং এজন্য ওরা একটুকু পিছপা হয়নি। আজকে যদি আমাদের সমাজকে যদি সুন্দরভাবে গড়ে তুলতে হয়, সেই গীতার আদর্শেই আমরা আদর্শান্বিত হতে হবে। এতে কি হবে, কম খরচে কম সময়ের মধ্যে আমরা নিজের সমাজকে রিজুমিনেট করতে পারবো। কারণ দেখা গেছে ভারতবর্ষে যে বীরই এসছেন, সমুদ্রগুপ্তই বলুন আজ থেকে অনেক হাজার বছর আগে, বা বিভিন্ন ইয়ে বলুন, ওদের আদর্শ ছিল ক্রীড়ন্ত বিশ্বমার্যম, আমরা সমগ্র বিশ্বকে আর্য বানাবো, মানে সুসংস্কৃত বানাবো। হিন্দু সভ্যতা কখনো কাউকে আঘাত করে ওকে নিশ্চিহ্ন করে নিজের সমাজকে প্রতিষ্ঠিত করেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা দুর্বল হয়ে গেছি। দুর্বলের আত্মলাভ হয় না, কারণ উপনিষদ এটা দীপ্ত কণ্ঠে ঘোষণা করে গেছে যে নায়ম আত্মা বলহীনেন লভ্য, দুর্বলের আত্মলাভ হয় না। এজন্য এগিয়ে আসুন, আমরা সবাই মিলে যদি একটু চেষ্টা করতে পারি, তাহলে আমরা এর মাধ্যমে যেরকম যোগীজন দুর্লভ রাধাকৃষ্ণের চরণে যেরকম আশ্রয় পাবো, এট the same time আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা রেখে যেতে পারবো, যাতে আমাদের পরবর্তী যারা আসবে আমাদেরকে নিয়ে ওরা কোনো কিছু ইয়ে করবে না যে না, আমাদের জন্য একটা সুন্দর সুস্থ বাতাবরণ রেখে গেছেন। এবং পৃথিবীতে শান্তির এবং সমৃদ্ধির বাণী এই গীতার মাধ্যমেই সম্ভব। ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল হ্যামারশিল্ড বলেছিলেন যে গীতার নিষ্কাম কর্ম জগতে শান্তি আনতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করতে পারে। এবং আরেকজন বড় ফিলোসোফার বলে গেছেন স্যার উইলিয়াম ডুরান্ট যে it is the loftiest philosophical song sung by Lord Shrikrishna in the battlefield of Shri Kurukshetra. বিভিন্ন মনীষীরা গীতা পাঠের মাধ্যমে ওরা কিন্তু অনেক উচ্চ আধ্যাত্মিক অনুভূতি পেয়েছেন। এরা সবাই যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ছিলেন তা না। আমরা যদি দেখি আমাদের দেশের একজন বিখ্যাত বিজ্ঞানী তথা রাষ্ট্রপতি ডক্টর এপিজে আবুল কালাম, উনি প্রতিদিন দুই অধ্যায় গীতা পাঠ করতেন। আমরা দেখব বিক্রম সারাভাই এত বড় একজন সায়েন্টিস্ট, উনি কিন্তু প্রতি রোববারে গঙ্গা তটে গিয়ে সম্পূর্ণ গীতা স্বাধ্যায়যোগ্য অনুষ্ঠান করতেন, সম্পূর্ণ গীতা পাঠ করতেন। আজকে বিভিন্ন বিজ্ঞানীরা, আমরা যদি বার্কে যাই ওখানে গীতার বিভিন্ন বাণী লাগানো আছে। আমরা যদি Tata Memorial T I F R Tata Memorial যে ফান্ডামেন্টাল রিসার্চ, টাটা ইনস্টিটিউট এই যে চিকিৎসা বিজ্ঞানের যে ওদের ডাইরেক্টরের ইয়েতে, ওখানে গীতার বাণীই লাগানো আছে। দেখুন, বিজ্ঞানীরা বা যত মনীষীরা আছেন ওরা গীতার কথা সত্য উপলব্ধি করে করতে পেরেছেন, কিন্তু মস্ত বড় গ্যাপ যে জায়গায় হয়েছে যে আমরা সমাজে সংগঠকের অভাবে গীতার প্রচার এবং গীতার প্রসারটা আটকে বসে আছে। তাই এই পুণ্যলগ্নে সবার কাছে এটাই আমার একটা বিনম্র অনুরোধ বা আবেদন যে আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা বিশেষ কিছু, আমি কিছুই বিশেষ জানি না, বা আমাদের গীতা সমাজে অনেক মানুষের দরকার, আপনারা সবাই এগিয়ে আসুন। গীতা সমাজের দরজা সবার জন্য উন্মুক্তভাবে আছে। আসুন সবাই আমরা মিলে আমাদের সমাজের মধ্যে গীতার প্রচার প্রসার করি এবং এর ফলে আমরা সমাজে একটা সুন্দর বৈভবশালী অবস্থা আমরা যাতে আনতে পারি, এই আহ্বান রেখে এবং আমার কথার মধ্যে যেগুলো ভুল ত্রুটি রয়ে গেছে ওগুলো আপনারা নিজ গুণে মার্জনা করবেন।
আগামী পর্বে গীতা সমাজের প্রচার সম্পাদিকা শ্রীযুক্তা নন্দা ভট্টাচার্য মহাশয়া এ ব্যাপারে আলোচনা করবেন।
এই বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। রাধে রাধে।